বন্ধু অনুপম রায়ের প্রাক্তন স্ত্রী প্রিয়া চক্রবর্তীকে বিয়ে করে নতুন জীবন শুরু করেছেন পরমব্রত চট্টোপাধ্যায়। এতেই সমাজ মাধ্যমের পাতায় চলছে তুমুল সমালোচনা। নেটিজেনরা যেন এ বিয়ে কিছুতেই মেনে নিতে পারছেন না। পরম পিয়াকে নিয়ে যেমন চলছে জোর চর্চা, তেমন অনুপম রায় রয়েছেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। অনুরাগীরা তাকে সান্ত্বনা দিয়ে নানা রকম লেখা লিখছেন ফেসবুকে। তবে এ বিয়ের বিষয়ে অনুপম রায় আদৌ জানতেন কি না সেটা জানতে চান নেটাগরিকরা। তিনজনই ঘনিষ্ঠ বন্ধু জনপ্রিয় অভিনেতা ঋতব্রত মুখোপাধ্যায় ভারতীয় গণমাধ্যমকে জানালেন, বিয়ের আগে অনুপম রায়কে জানানো হয়েছিল, কিন্তু কে জানিয়েছিলেন তা স্পষ্ট করেননি তিনি। অন্যদিকে দেরিতে হলেও প্রাক্তনের বিয়ে নিয়ে মুখ খুলেছেন অনুপম রায়। তিনি বলেন, হ্যাঁ, শুনেছি বিয়ে হচ্ছে, তবে এ বিষয়ে সত্যিই কিছু বলতে চাই না। পরম কিংবা প্রিয়ার মধ্যে কেউ বিয়ের খবর জানিয়েছেন কি না জানতে চাইলে তিনি বলেন, না, আমাকে এই বিষয়ে কেউ কিছু জানায়নি। ভালোবেসে 2015 সালে বিয়ে করেন অনুপম ও পিয়া। এরপর 21 সালের নভেম্বরে যৌথ বিবৃতির মাধ্যমে দাম্পত্য জীবনের ইতি টানেন তারা। গুঞ্জন রটেছিল পরমব্রতর সঙ্গে প্রিয়ার পরকীয়ার সূত্র ধরে এই বিচ্ছেদ হয়। তখন পরম ও প্রিয়া প্রেমের বিষয়টি অস্বীকার করলেও গেল 27 নভেম্বর বিয়ে করেন তারা। ঘরোয়া আয়োজনে সম্পূর্ণ হয় তাদের বিয়ের আনুষ্ঠানিকতা।